মধু লাভারদের জন্য দুইটা পরামর্শ, কার থেকে মধু কিনবেন আর কার থেকে মধু কিনবেন না, আজকে আপনাদেরকে এই ভিডিওতে জানাবো ইনশাআল্লাহ। মধু বিষয়ে যাদের পূর্ব এক্সপিরিয়েন্স আছে তাদের থেকেই মধু কিনবেন। অনলাইনে হঠাৎ করে আবির্ভাব এমন কিছু মানুষের থেকে মধু কিনে আমাদের কাছে বারবারই মানুষ ফিরে আসে, ভাই মধুটা একটু দেখে দিবেন মধুটা ভেজাল কিনা। আপনি কেন 100 টাকার জন্য এমন কিছু লোক থেকে মধু কিনবেন যে আপনি নিজেই স্যাটিসফাইড না? মধু কিন্তু মানুষ শেফা হিসেবে কেনে, তার প্রিয়জনের জন্য সংগ্রহ করে। হতে পারে তার প্রিয়তমা স্ত্রী, হতে পারে তার কলিজার টুকরা সন্তানের জন্য, হতে পারে তার নয়নের মণি পিতামাতার জন্য। কেনার পরে আপনার কি এত সময় আছে যে মধু আসলে ভেজাল না খাঁটি এটা পরীক্ষা করার মতো সময় কি আপনার আদৌ আছে? আপনি কর্মব্যস্ত মানুষ, আপনি অথেন্টিক একটা জায়গা থেকে মধু কিনবেন, নিশ্চিন্তে নির্দ্বিধায় মধু খাওয়া শুরু করবেন। মধু কেনার পর থেকেই শুরু করেন যে মধুটা ভালো না খারাপ, খাবো কি খাবো না। দেখুন, টাকা দিয়ে আপনি চিন্তা ক্রয় করছেন না মধু ক্রয় করছেন, এটা একটু মাথায় রাখবেন। আপনি তাদের থেকে মধু নেবেন যাদের দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স আছে। দ্বিতীয়ত হচ্ছে আপনি মধু কিনবেন তাদের থেকে যারা সরাসরি মাঠে থেকে বা রুট লেভেল থেকে মধুগুলো সংগ্রহ করে। বাংলাদেশে অনেক মানুষ আছে যারা মধু ব্যবসা শুরু করেছে ঘরে বসে, জাস্ট ফোন কলের মাধ্যমে মধু অর্ডার করে মধু দিয়ে দেয়। আপনি তাদের পেজে কিংবা তাদের কাছে খোঁজ নিয়ে দেখবেন যে তাদের কি আদৌ কোনো মাঠ লেভেলে কিংবা রুট লেভেলে থেকে মধু সংগ্রহের এক্সপিরিয়েন্স আছে কিনা। মধু ব্যবসাটা খুবই সহজ করে ফেলা হয়েছে, কিন্তু আপনি বিশ্বাস করেন যেখানে আল্লাহ তাআলা মধুকে শেফা বলেছে, এই শেফাটা আমরা পরিপূর্ণ পেতে হলে আপনি এমন কিছু অথেন্টিক মানুষের থেকে মধু কিনতে হবে আপনার, যেখান থেকে আপনি 100% চোখ বুজে নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনার প্রিয়জনের জন্য মধু আপনি সংগ্রহ করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা 9 বছর ধরে মধু নিয়েই কাজ করে আসছি। আমার এমন কিছু ক্লায়েন্ট আছে যারা আমার প্রথম থেকেই মধু সংগ্রহ করে বা আমার কাছ থেকে ক্রেতা হিসেবে তারা মধু নেয়। তা আলহামদুলিল্লাহ 2017 সাল, এখন 2025 সাল, এই লম্বা 9 বছরের ডিস্টেন্সে অনেকে আছে আমার থেকে মধুগুলো নিচ্ছেন 100% স্যাটিসফাইড। তো আপনি জানেন আমি কিন্তু মধু এখন পর্যন্ত পাইকারি সেল করি না, পাশাপাশি আপনাকে খুব পর্যাপ্ত পরিমাণ দিতেও পারি না। এর কারণ হচ্ছে আমার লিমিটেশন আছে, আমি সংগ্রহ করি অল্প, কোয়ালিটিফুল মধু হলেই তখন আমি আপনাকে দেওয়ার জন্য চেষ্টা করি। তার ধারাবাহিকতায় আজকে আমরা এসেছি আলহামদুলিল্লাহ মাঠে, সরাসরি মাঠ পর্যায় থেকে আমি কোয়ালিটিফুল মধু সংগ্রহ করার জন্য চেষ্টা করি, এই জন্য অল্প কিছু মধু সংগ্রহ করি। তো আমরা আজকে অল্প কিছু মধু পেয়েছি। আপনি চাইলে আপনার প্রিয়জনের জন্য, পরিবারের জন্য, প্রিয় সন্তানের জন্য এই মধুটি আপনি ক্রয় করতে পারেন। দেশে কিংবা প্রবাসে যেখান থেকেই থাকুন না কেন, আপনি মধুটি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাসায় পেয়ে যাচ্ছেন, এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হচ্ছে না। তবে দেরি কেন, এখনই আমাদের স্ক্রিনের নাম্বারে আপনি ফোন কলের মাধ্যমে অথবা মেসেজ করে আপনার এই মধুটি অর্ডার করতে পারেন। পরিবারকে ভালো রাখবেন, সোনার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।